আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি Sabina Yasmin, Somota Global Vlogs পক্ষ থেকে। আর গতকালকের ভিডিওতে মানে গত ভিডিওতে বলেছিলাম যে কত টাকা পেলাম, সেই ভিডিওটি নেক্সট পর্বে দেব। এটা হচ্ছে নেক্সট পর্ব। এটা হচ্ছে পঞ্চাশ আর নিচেরটা হচ্ছে বিশ, তার মানে সত্তর। এখানে লেখা আছে বিশ পঞ্চাশ। তো যাই হোক, টোটাল আমি সত্তর জেওডি পেয়েছি। আর এক জেওডিতে বর্তমানে এখানে টাকার রেট হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। সো এগারো হাজার ছয়শো টাকার মতো যদি এই টাকা আমি বাংলাদেশে পাঠাই, এই টাকাটা হবে। তো এগারো হাজার টাকা ফার্স্ট পেমেন্ট, এটা কিন্তু অনেক এক্সাইটমেন্টের ব্যাপার। কারণ আমরা দীর্ঘদিন কাজ করে যখন টাকা হাতে পাই তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। ফার্স্ট যখন আমি ভিডিও শুরু করি তখন ভিউজ কিন্তু একজন, দুইজন, তিনজন এরকমই হয়তো। তখন আমি সবাইকে রিকোয়েস্ট করতাম বা লিঙ্ক পাঠাইতাম যে এটা আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব, বা এটা আমার ভিডিও, আমার ভিডিওটা একটু দেখো। বা আমি আমার অন্য ফোন দিয়ে বা অন্য জিমেইল আইডি যদি থাকতো কারো, তাহলে কি করতাম, সেইখানে আমি নিজে নিজেই ভিউজ মানে দেখতাম, ভিউ বাড়তো বা পাঁচটা হইতো, দশটা হইতো, অনেক এক্সাইটমেন্ট কাজ করতো। অনেকে অনেক মন্তব্য করে। যাই হোক, মন্তব্য কখনো আমাদেরকে আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না যদি আমি ওইটার দিকে ফোকাস করি। এখনো অনেকে নেগেটিভ কমেন্টস করে, সেটার দিকে যদি ফোকাস করি তাহলে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারবো না বা আমার ফোকাস নষ্ট হয়ে যাবে। আমার ভিডিও তৈরি করার মেইন উদ্দেশ্য, যারা ভাবেন বা বলেন যে বিদেশে মানুষ খারাপ বা প্রবাসীতে যারা যায় মেয়েরা খারাপ হয়ে যায়, সেটা দেখানোর উদ্দেশ্যই ছিল। বা জর্ডানে অনেক জায়গা আছে যে জায়গাগুলো আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, যে এইখানে সাহাবি গাছ, তারপরে নবী রাসূলদের কবর, আর অনেক জিনিস আছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমার ঘুরতে ভালো লাগে, ট্রাভেল করতে ভালো লাগে, ভবিষ্যতে আমার স্বপ্ন আছে যে আমি ট্রাভেল করব। সো সেই হিসেবে থেকে আমার ইউটিউবিংয়ে আসা এবং কি ইউটিউবিং করা। আর আজকে ফার্স্ট পেমেন্টের টাকা যখন পেয়েছি তখন আরো ভালো লাগা কাজ করছে। স্বপ্ন দেখি অ্যাকচুয়ালি অনেক ভালো কিছু করার, অনেক কিছু করার, যে স্বপ্নগুলো পূরণের জন্য কাজ করতে হবে। আর কেউ যদি আপনারা ইউটিউব চ্যানেল করেন বা ইউটিউবে ভিডিও তৈরি করেন, আপনারা যদি এরকম লেগে থাকেন, দেখেন আমি দুই হাজার একুশ সালে ফার্স্ট একটা ভিডিও দিই, এখন কিন্তু চব্বিশ, মানে তিন বছর আগের কথা। হয়তো এর মাঝে আমি কন্টিনিউ করেছি, কন্টিনিউ করি নাই ভিডিওগুলো, কিন্তু তারপরে তিন বছর পর বা ধরেন পাঁচ বছরই হোক, এসে কিন্তু আমার একটা ইনকাম আসছে, সেটা দশ হাজার হোক, দশ হাজার টাকাও কিন্তু অনেক কথা। আমার কাছে মনে হয় কি এরকম কষ্টের পরে যদি দশ টাকাও হয় সেটাও অনেক কিছু। যাই হোক, এই ছিল আমার ফার্স্ট অ্যামাউন্ট, যে টাকা আমি ফার্স্ট পেমেন্ট পেলাম ইউটিউব থেকে, সেটা হচ্ছে জর্ডানের টাকায় সত্তর জেওডি, আর বাংলাদেশের টাকা এগারো হাজার পাঁচশোর বেশি। যাই হোক, খুবই ভালো লাগছে আমার। আশা করি আপনারাও ইন্সপিরেশন হবেন যারা ইউটিউবিং করতে চান বা ইনকাম করতে চান অনলাইন থেকে। আপনারাও কষ্ট করেন, লেগে থাকেন, আমি বলবো দেখবেন আপনারা একদিন সফল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।